এবার হালিশহরে লন্ডন। সাতষট্টিতম বর্ষে হালিশহর চৈতালি সংঘ ক্লাবের দুর্গাপুজোর আকর্ষণ লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গা উৎসব শুরু হতে না হতে বাকি মাত্র একশো নয় দিন। তবে এই দুর্গা উৎসবের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জোর কদমে, আর তারই দৃশ্য আজ ফুটে উঠল হালিশহর লক্ষ্মীনারায়ণ কলোনির চৈতালি সংঘ ক্লাবে। এবার তারা নিয়ে আসছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। এই মন্দিরের আদলেই তৈরি হবে এই বছরের চৈতালি সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল। গত বছর এই চৈতালি সংঘ ক্লাব বুর্জ খলিফার আদলে মণ্ডপ সজ্জা করে তাক লাগিয়ে দিয়েছিল সকল বীজপুরবাসী সহ দর্শনার্থীদের মনে। এবার তারা নিয়ে আসছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির, আর আজ অনুষ্ঠিত হয়ে গেল এই পুজোর খুঁটি পূজা উৎসব। চলুন দেখে নেব সেই চিত্র এবং শুনে নেব কি বলছেন পুজোর কর্মকর্তারা।
এটা আমাদের সাতষট্টিতম বর্ষ।
কি থিম এবার আছে আপনাদের?
এবার থিম বলতে আমাদের লন্ডনের নারায়ণী মন্দির, তার আদলের স্বামী নারায়ণী মন্দির, তার আদলে তৈরি আমাদের এই মন্দির। এই বছর আশা করি আরও মানুষের মন কাড়বে, কেননা এটা মন্দির তো। আগের বার ছিল আপনার টাওয়ার, যেহেতু বুর্জ খালিফার টাওয়ার, ওটা রাতের দিকেই ভালো লাগতো। এই বছর আমাদের যেহেতু মন্দির, এটা দিনের বেলাও ভালো লাগবে, রাত্রিবেলাও ভালো লাগবে। আশা করি প্রচুর মানুষের ঢল নামবে। খুব সুন্দর মন্দির। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন। আমাদের সব দিক মানে সরকারি সমস্ত বাধা নিষেধ সব কিছু আমরা মেনে পুজোটা আমরা করছি, কোনো অসুবিধা নেই, সব রকম ব্যবস্থা থাকবে। এবং আমরা আমাদের কমিটির পক্ষ থেকে প্রাথমিক একটা স্বাস্থ্য ক্যাম্প রাখবো, যদি কোনো মানুষ মানে সাময়িক অসুস্থ হয়ে যায় তাকে যেন তৎক্ষণাৎ একটা সেবা দেওয়া যায় বা পরিষেবা দেওয়া যায়, সেদিকে আমরা সব রকম ব্যবস্থা রাখবো।
আপনার নাম?
কৃষ্ণ ভৌমিক, ক্লাবের ক্লাবের সদস্য।
ক্লাবের সদস্য?
আমাদের আজকে খুঁটি পুজোর জন্য প্রচুর গুণ আনন্দ লেগেছে এবং আমরা যেভাবে প্রতি বছরে খুঁটি পুজোটা হয় সে তুলনায় আজকের বেশ বেশ ভালো হয়েছে এবং খুবই ভালো হয়েছে, যেটা প্রতি বছরে হয় না, এবছরে তার তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। এলাকাবাসীরা সবসময়ের জন্যই চিন্তা করছে যে আমাদের এখানে সবসময় সবসময় সুন্দর পুজো হোক এবং ভালো পুজো হোক, আনন্দ পায় সবাই এসে। কোনো দিন বসতো না, এখন এই কয় বছর ধরে পাড়ার প্রতি সবাই এসে আনন্দ উপভোগ করে এবং বসে থাকে, সবাইকে নিয়ে আনন্দ করে।
আপনার নাম?
আমার নাম দীপালি বিশ্বাস।
দুর্ধর্ষ ভালো লাগছে, মানে অস্বাভাবিক ভালো লাগছে। মানে আজকের থেকে পুজো আমাদের আরম্ভ হয়ে গেল।
আরও বাড়বে না?
অনেক বাড়বে, অনেক গুণ বাড়বে। কেন প্যান্ডেল অনেক বড় হচ্ছে, লাইটিং অনেক ভালো হবে, প্রচার অনেক আমরা করছি যাতে লোক আকর্ষণ করতে পারি। গতবার যারা এসেছিলো তাদের প্রত্যেককেই যাতে আসে আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমাদের সিকিউরিটি ব্যবস্থাও খুব ভালো থাকবে, স্বাস্থ্য ক্যাম্প হবে, অর্থাৎ মানুষের নিরাপত্তাটা আমরা যথেষ্ট পরিমাণে দেখব। সবাইকে বলবো যে আমি কদিন আমাদের পুজো আরম্ভ হয়ে গেল আজকের থেকে, পুজোর কদিন আপনারা সবাই মণ্ডপে আসুন এবং আপনারা সবাই আনন্দ উপভোগ করুন, মানে এনজয় করুন।
তাহলে বোঝা যাচ্ছে তাহলে বোঝা যাচ্ছে যে এবার হালিশহরে লন্ডন আসতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, লন্ডনে যেতে পারছি পারবো না, সবাই পারবে না।
হ্যাঁ, লন্ডনই আসবে। লন্ডনের স্বামীনারায়ণ মন্দির দেখতে আর লন্ডনে যেতে হবে না, আমাদের হালিশহর লক্ষ্মীনারায়ণ কলোনিতেই চলে আসা যাবে।
আপনার নাম?
অপূর্ব রায়,
আপনি ক্লাবের কী পদে আছেন?
আমি পুজো কমিটির সম্পাদক।